সুখবর, এবার ছেলেরাও পাচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা। সরকার কি নিয়ম বদলালো গোপনে? এটা কি শুনলেন ঠিক? হ্যাঁ, একেবারে চোখ কপালে তোলার মতো ঘটনা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, যে প্রকল্প এতদিন শুধুমাত্র পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য ছিল, এবার সেই প্রকল্পের টাকা ছেলেদের অ্যাকাউন্টেও ঢুকছে। একাধিক রিপোর্ট, ব্যাংক পাসবুক এবং মোবাইল অ্যাপের স্ক্রিনশটে দেখা যাচ্ছে পুরুষদের নামে থাকা অ্যাকাউন্টেও জমা পড়ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা। কিভাবে সম্ভব? নিয়ম তো ছিল কেবল 25 থেকে 60 বছরের মহিলারাই পাবেন এই মাসিক ভাতা। তাহলে সরকার কি গোপনে নিয়ম বদলে ফেলেছে, নাকি কোনো সিস্টেম গন্ডগোল, নাকি কোনো বিশেষ ক্যাটাগরির ছেলেরা এবার পাচ্ছেন এই সুবিধা? আজকের ভিডিওতে আমরা দেখাবো ঠিক কী কারণে কিছু ছেলের অ্যাকাউন্টে এই টাকা ঢুকছে, কোন কোন জেলা থেকে এমন ঘটনা সামনে আসছে, এটা কি কেবল টেকনিক্যাল ভুল নাকি ভবিষ্যতের বড় পরিবর্তনের ইঙ্গিত, এবং সাধারণ মানুষ কিভাবে এই বিষয়টি বুঝবেন, আপনার অ্যাকাউন্টেও এমন কিছু হয়েছে কিনা তা যাচাই করবেন কিভাবে। ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আপনি হয়তো জানতেই পারছেন না এই ভুলে আপনি লাভবান হচ্ছেন না তো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এখনই, কারণ এই রকম বিস্ফোরক খবর আমরা প্রতিদিন সবার আগে তুলে ধরি। ভিডিওটি লাইক দিন যদি আপনিও কেমন কিছু দেখে থাকেন বা শুনে চমকে যান, আর শেয়ার করে দিন সবার কাছে যাতে সবাই জানে এই ঘটনা এখন বাস্তব। কমেন্টে জানিয়ে ফেলুন আপনার পরিচিত কারো অ্যাকাউন্টে ঢুকেছে এই টাকা। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কি তবে ছেলেরাও পাচ্ছে? এমনই বিস্ময়কর অভিযোগ উঠে এসেছে মালদার কালিয়াচক থেকে, যেখানকার বাসিন্দা আমানুর রহমান দাবি করেছেন গত 4 বছর ধরে তার ছেলের নামে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকছে, অথচ সরকারি নিয়মে স্পষ্ট বলা আছে এই প্রকল্প শুধুমাত্র 25 বছরের ঊর্ধ্বে মহিলাদের জন্য। ঘটনা প্রকাশ্যে আসছে যখন আমানুর তার স্ত্রী লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করছিলেন। মোবাইল নম্বর দিয়ে লগ ইন করতেই দেখা যায় একই নম্বরে সংযুক্ত রয়েছে তার স্ত্রীর পাশাপাশি তার ছেলের নামও, যার বানান সামান্য ভিন্ন। এরপর তিনি দেখতে পান 2021 সাল থেকে তার মোবাইল নম্বর এবং ছেলের আধার ব্যবহার করে টাকা তোলা হচ্ছে, অথচ ওই সময় তার ছেলের বয়স ছিল মাত্র 15 বছর। অভিযোগ, একটি জালিয়াত চক্র ছেলের আধার নম্বর এবং তার ফোন নম্বর ব্যবহার করে টাকা তুলে নিচ্ছে অন্য একটি অ্যাকাউন্টে। বিষয়টি জানার পর তিনি থানায় এবং ব্লক অফিসে লিখিত অভিযোগ দায়ের করেন। বর্তমানে তদন্ত নেমেছে প্রশাসন। ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজা তুঙ্গে। বিজেপির অভিযোগ, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পেই চলছে দুর্নীতি, ছেলেদের নামেও নাকি লক্ষ্মীর ভান্ডার। প্রশাসন কি ঘুমিয়েছিল? এখন দেখার বিষয় তদন্তে কি উঠে আসে এবং দোষীরা আদৌ ধরা পড়ে কিনা। এই একটি ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সরকারি প্রকল্পের পিছনেও কিভাবে অসাধু চক্রগুলো ঘাপটি মেরে বসে আছে। যেখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র বাংলার মহিলাদের জন্য, সেই জায়গাতেও যদি জালিয়াতি হয়, ছেলের নামে টাকা ঢোকে, তাহলে ভাবুন তো আর কটা প্রকল্প সুরক্ষিত। এটা শুধু একটা ব্যক্তির অভিযোগ নয়, এটা বাংলার হাজারো মানুষের উদ্বেগের প্রতিফলন। Aadhaar card, phone number, bank account সবকিছু আজ অনলাইন, অথচ নিরাপত্তা কোথায়? একজন সাধারণ মানুষের মোবাইল নম্বর আর ছেলের আধার নম্বর ব্যবহার করে যদি বছরের পর বছর লক্ষ্মীর ভান্ডারের টাকা তুলে নেওয়া যায়, তাহলে কি সত্যিই আমরা ডিজিটাল নিরাপত্তায় সুরক্ষিত?
এখন প্রশ্ন উঠছে, কে বা কারা এর পিছনে? কেন এই চক্রকে এতদিন কেউ ধরতে পারল না? প্রশাসনের নজরে এতদিন কেন আসেনি? কিভাবে একজন নাবালকের নামে টাকা ঢুকতে থাকে? 3 বছর ধরে তদন্ত চলছে, কিন্তু এর শেষ কোথায়? এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে বা মনে হয় এমন ঘটনা আরও মানুষের সামনে আসা উচিত, তাহলে এক্ষুনি একটা লাইক দিন, ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, যাতে সবাই জানেন কিভাবে সরকারের প্রকল্পও আজ নিরাপদ নয়। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এমন সত্য, এমন চাঞ্চল্যকর ঘটনা আপনাদের সামনে তুলে ধরতেই আছি প্রতিদিন। কমেন্টে জানিয়ে দিন আপনার এলাকায় কি এরকম কোনো জালিয়াতির ঘটনা ঘটেছে, সরকার কি এর যথাযথ ব্যবস্থা নিচ্ছে? আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ছিল আজকের রিপোর্ট। আবার ফিরে আসছি আরও বড় আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, সচেতন থাকুন এবং সত্যকে পাশে রাখুন। জয় বাংলা।